হ্যালো বন্ধুরা, লাভলি রান্নাঘরে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি হাজির হয়েছি খুব সুন্দর একটি ভর্তা রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের কাছে আমরা শেয়ার করব পাকা পটলের ভর্তা। চলুন চটপট দেখে নিই। ফার্স্ট আমরা এখানে নিয়ে নিলাম 200 গ্রাম ফ্রেশ পাকা পটল।
এরপর পটলের দুটো মুখই কেটে নিয়েছি।
এরপর পটলের পেছন মুখ দুটোই কেটে নিয়ে এর উপর দিয়ে আমরা একটু লবণ মাখিয়ে নেব। এটা লবণ মাখিয়ে নেওয়ার পর একটা চাটুর মধ্যে আমরা সাদা তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম করে নেওয়ার পর এর মধ্যে আমরা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। তো আমরা পটলগুলো এপিট ওপিট ভালোভাবে দাগ ধরিয়ে ভেজে নিলাম। আর ভাজার সময় হাতের সাহায্যে পটলগুলো চেপে চেপে দিতে হবে, যাতে ভিতরে তেলগুলো একটু যায়, নইলে ভিতরে যে শাঁসগুলো থাকবে সেগুলো কাঁচা কাঁচাই থেকে যাবে। তো আমরা পটলগুলো সুন্দরভাবে এপিট ওপিট পুরো দাগ ধরিয়ে ভেজে নিলাম। এবার এগুলো আমরা একটা প্লেটে নিয়ে নেব। এরপর চাটুতে আমরা দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খাবেন সে তেমন পরিমাণ মতো লঙ্কা ব্যবহার করতে পারেন। তো আমরা এখানে এটা একটু ঝাল ঝাল করে করব, ওই জন্য লঙ্কার পরিমাণ একটু বেশি দিলাম। তোমাদের লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমরা তুলে নেব। এরপর তেলের মধ্যে আমরা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আমরা লাল করে নেব। পেঁয়াজগুলো লাল করে নেওয়ার পর এবার আমরা পটল নিয়ে বসে গেলাম এটা ভর্তা করার জন্য। তো ফার্স্ট আমরা এখানে নিয়ে নিলাম শুকনো লঙ্কা, তারপরে নিয়ে নিলাম স্বাদ পরিমাণ লবণ, দিয়ে এই দুটো একটু সুন্দরভাবে মেখে নেব। এর উপরে দিয়ে দিলাম সরিষার তেল, তারপরে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, দিয়ে দিলাম ধনিয়া পাতা।
এরপর আমরা দিয়ে দিলাম ভাজা পেঁয়াজ, যে পেঁয়াজটা আমরা ভেজে রেখেছিলাম। দিয়ে এবার পটল সবগুলো ভালোভাবে আমরা একসঙ্গে ভর্তা করে নেব। তো আপনারা কিন্তু এই পাকা পটলের ভর্তা একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছিল। তো আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর নেক্সট ভিডিও দেওয়ার জন্য আমাকে একটু উৎসাহী করবেন। তো আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা।